দিলে যদি পটিয়ে দিই, মাথায় তুলি চান পাখি পটিয়ে দিই, সব রাত্রে আটা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে যাবি
দরকার নেই বাবা, আস্তে করে শুয়ে দিলেন। 40 বাঁধি তোমাদের শাহজাদিকে হোঁশ করাও।
বলুন।
হ্যাঁ, বাতাস করতে হবে, বাসাস করতে হবে,
ওই দিকে পাকাটা নিয়ে এসো, পাকাটা।
বাসাস করতে হবে। ও কি চিকন হাত চাল্লা, হাসির বাহার দেখো। ও বাসাস করে দাও, বাসাস করে দাও।
হ্যাঁ
ওকে কেমন আছো? ভালো আছো? ভালো আছে।
তো বন্ধুরা,
বলুন।
বিবি হানুফার হোঁশ হতে আধ ঘন্টা লাগলো।
হ্যাঁ,
এই 40 বছর বয়স হানুফার এই অবধি একদিনও মাথায় কাপড় দেয় না, মানে ঘুমটা দিত না। এই প্রথম ঘুমটা টানলেন।
আচ্ছা, ও
হ্যাঁ,
হুজুর,
বলুন।
আমার জীবনে প্রতিজ্ঞা ছিল যে আমার পালোয়ান স্বামী চাই, তার জন্য আমি আজও বিয়ে করি নাই।
ছিল চাই।
কেন করি নাই? আমার স্বামী পছন্দ হয় নাই।
আচ্ছা,
আমি প্রতিজ্ঞা করেছিলাম, পণ করেছিলাম যে আমাকে যে বিয়ে করবে সে আমাকে লড়াই করে হারাইতে পারে, আমি তাকে বিয়ে করব।
হ্যাঁ, বাহ
আজ পর্যন্ত বিশ্বের কোনো পালোয়ান নাই যে আমাকে হারাবে।
বাবা হেরেছেন।
আজ তোমার কাছে আমি হেরেছি। আমার মুখ চাও, আমাকে কলমা পড়িয়ে মুসলমান করে তোমার ঘরে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হবে না,
ওটা হবে না, তাহলে আমার বোনের ফকির চাচা বলে আসবে। সেই ফকির চাচা যদি অর্ডার দেয় তাহলে হবে।
ও, তোমার সঙ্গে তোমার চাচা আছেন?
হ্যাঁ, বাবা বলে বসে আছে, এই যে চাচা বসে আছে।
তিনি কোথায়?
চাচা ভালো আছো?
হয়ে গেছে কাজ, এটা কি হবে উপায় নাই।
তোমার চাচাই হচ্ছে উনি, আমার ভাই তো তোমার চাচাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তাই তোমার চাচা যে হুকুম দেয়,
তাইলে হবে।
এই গায়ে মেয়েদিকে একটা জিনিস করি।
বলুন।
আচ্ছা, এই গায়ে বিয়ের সময় কবার হুকুম দেয় মমিনা? তিনবার, আমাদের গায়ে পাঁচবার।
আমাদের 7 বছর বলছে।
বাবা
তোমার সবাই। আচ্ছা বেটিরা, পুজো তো করো সবাই, কেউ রোজাতে সবাই নামাজ পড়ো তো?
বলুন।
মেয়েরা প্রায় জোড়াকে চারবার পানি দিলে হবে?
ঠিক
হবে না,
দুবার, কবার দিতে হবে?
তাই হয়
তিনবার।
তিনবার।
হ্যাঁ,
এটা পা ধোয়ার জন্য নয়, ওই যে পায়ে পানি দিয়ে তিনবার পানি দাও, তিনবার করে, এটা পা ধোয়া মুখ ধোয়ার জন্য নয়।
তবে হ্যাঁ হ্যাঁ, তবে তবে
এর নাম উঁচু না, এর নাম তিন সত্য করা। তিনবার করে পানি দেওয়া মানে তিন সত্য করলাম। কি তিন সত্য করলাম একটা বলি, বাদ বাকি বুঝে দিও।
বলুন।
তিন সত্য কি? এই হাতটা আমি তিনবার পানি দিলাম, তিনবার দিয়ে আমি ওয়াদা করলাম, আল্লাহ আজ থেকে এই হাত আর কোনো খারাপ কাজ করবো না।
আচ্ছা,
বাহ,
বাহ,
তবে তার উঁচু হবে, তবে তার
উঁচু হবে।
ওজো হবে।
ওই উঁচুটা করার পরে আপনি আবার ওই হাতে খারাপ কাজ করেন, উঁচু না করাই ভালো, উঁচু না করাই ভালো, ওতে কাজ হবে না।
মর্তুজা মুখে তো হাসি,
বলুন। হাসি মানে সেই মেয়েটাকে হারিয়ে দিয়েছে, এমন যা দিয়েছে না, একবার একবার গুড়িয়ে দিয়েছে।
হানুফা হার মেনেছে।
হ্যাঁ, তাই চাচাজি আপনাকে বলছিলাম
তাকে কলমা পড়িয়েছো? কলমা
না পড়ায় না, আপনি যাবেন তুমি পড়াবেন না, তা নয়, আবার অন্য ব্যাপার আছে, বুঝছেন নাকি?
তুমি কলমা পড়িয়ে দাও।
ফকির সেটা গুরু হয়েছে, তখন বুদ্ধি নেই।
ও মানে তুমি কলমা পড়াবে না, আমাকে কলমাটা পড়াইতে হবে।
না গল্পটা পড়াইতে পারবো, মাঝখানে একটা কথা আছে।
তা তো কেউ নাই, তোমার আমি বল তোর মনে না ঘুমিয়ে গেছে বল
না কেউ না, না মামলা ঘুমে না, সব ঘুমিয়ে গেছে, কেউ নাই। লাই ফকির চাচা, সেই মেয়েটাকে না, সেই মেয়েটার ওয়াদা ছিল যে আমাকে যদি কেউ হারাইতে পারে তার সাথে আমার হুম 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 হবে, মানে বিয়ে করবো গো।
না। ও তাহলে হানুফা তোমাকে ওয়াদা দিয়েছে, তোমার বান্দি হবে, তোমার দাসী হবে, তাই বিয়েটা পড়াইতে হবে।
দিয়েছে, হ্যাঁ হবে, হ্যাঁ শুনুন।
চলো। দেখছেন হযরত জিব্রাইল আল্লাহর খাস ফেরেশতা, জিব্রাইল ফকির গিয়ে আলীর বিয়ে পড়াইলো।
ও
কটা বিয়ে হলো গো মেয়েরা? আলীর এই নিয়ে কটা হলো? ফাতেমা একটা, এখানে একটা, ওই বিবি না ফাতেমা, এই বিবি না হানুফা।
একটা, দুটো, হ্যাঁ হানুফা
এখনো ফাতেমা জানে না যে আমার স্বামী একটা মেয়েকে লড়াই করে বিয়ে করছে।
করছে।
এখনো বরকতমা জানে না স্বামী আবার বিয়ে করছে।
বলুন দিলেন
বিয়ে তো পড়িয়ে দিলাম, তোমাকে পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা
আমাকে আজকেই আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে।
আজকে? ঠিক আছে ফকির চাচা, পৌঁছে দিয়ে আসবো, যাবো। ও ফকির সাহেব বলছি একদিন পরে গেলে হতো না জামা কাপড়?
বলো
ও স্বামী, আপনার ফকির চাচাকে বলুন, আপনার ফকির চাচাকে বলুন, আমার সঙ্গে তো আপনার বিয়ে হয়েছে, দুদিন আমার ঘরে আপনি বেড়ান, আমি দু বস্তা সোনার টাকা দেবো।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলবো। হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি বুঝেছি, দেখছি হিটি বিটি করিস না। ও ফকির চাচা বলছি এই জামা কাপড়গুলো কালো হয়েছে, ঘাম ঘাম গন্ধ হচ্ছে।
বলো বলো। আচ্ছা,
মা গো কি গন্ধ, ভ্যাকসিন ভ্যাকসিন গন্ধ হচ্ছে। তা একদিন থাকো, কাপড়গুলো কাচাকুচি করলি তুই কালকে যাবো।
এ ওসব হবে না রে,
বেটা ফকির বিরাট বুঝতে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চল।
ফকির সাহেবকে বলো, উনি তো ভালো মন্দ খাও নাই, সে আমাদের গ্রামে ঘরে আলু দিয়ে ঘি দিয়ে ভালো চাল দিয়ে
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ বেরুনি বেরুনি।
রানি
হ্যাঁ
বিরিয়ানি ভাষা ভালো না,
বিরিয়ানি করবে, খাসির বিরিয়ানি।
ওরে ওসব করলে হবে না বাবা, চ তাড়াতাড়ি চ।
খাসি না, খাসি না, খাসি না, তুম্বা তুম্বা
বাবা দুম্বা দিবে।
এ ওসব খাই না রে, চ তাড়াতাড়ি চ।
বেটা ফকির বিরাট বুঝতে বেরুনো ফকির আছে।
ভূত ভুগি।
ফোন না না এই ঘুরে আসি। হ্যাঁ এই ফকির চাচা চলো চলো, ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ ঘুরে আসি, আবার দেখা হবে।
কেমন লাগাইলে মায়া ডোর।
বিদেশি হে।
স্বামী ধন, এটা একটা ত্যাগ, এরকম ত্যাগ কোনো মেয়ে পারে?
হ্যাঁ বলুন। ঠিক।
আমাকে করতে হবে তোমার খাতিরে।
ঠিক।
বেশ, তাহলে এক কাজ করো, আমি তোমাকে যাওয়ার জন্য অনুমতি দেবো, তোমাকে দুটি ওয়াদা করতে হবে।
হ্যাঁ দেবেন। কি ওয়াদা?
একটা স্মৃতি আমায় একটু দাও, চিহ্ন।
স্মৃতি।
আমার অঙ্গুলি তুমি নাও, তোমার অঙ্গুলি
বেশ, আপনাকে দেবো।
আমায় দাও।
ঠিক আছে।
আর ওয়াদা করো আমার সামনে যে ফকির চাচাকে পৌঁছে দিয়ে তুমি মদিনায় যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। 22।
কথা বুঝেছো তো?
হ্যাঁ বুঝেছি।
তা আসতে হবে।
আপনার কাছে আমি যাবো তো।
তুমি কিন্তু নবীর বেটির মহল্লায় যেতে পারবে না। মা, এগুলো আপনাদের গুণের কথা বলছি, মেয়েদিকে খারাপ কথা বলে আর ভাত দেবে না।
হ্যাঁ না
কেন মোমেনার মায়ের হাতে আমাদের ভাত,
না তাহলে না,
মেয়েকে সেবা করা হবে না। কি বললে শুনলেন? আপনাকে বিদায় আমি দিতে পারি, কিন্তু আপনাকে ওয়াদা করতে হবে যে ওইখানটা ফতে করে ওইখান থেকে ফিরে আমার কাছে আসবেন, আর মদিনায় যাওয়া হবে না।
কিন্তু হ্যাঁ
এর নাম সতীন, এর নাম সতীন।
আহা সত্যি।
বরকত মা জগতের জননী, সেও সতীর সহ্য করতে পারে না।
হ্যাঁ
মর্তজা ওঠা বুঝকি,
হ্যাঁ হ্যাঁ চলুন।
ফকিরের গুচকি নিয়ে আবার আলি চললো। চাচাজি, এই নদী
হ্যাঁ তাই তো নদী কি করে পেরোবো?
নৌকা নেই তো,
না
কোনো ব্রিজ, তাহলে কি হবে?
ব্রিজও নাই। আমরা এসেছি আল্লাহর কাজে, সাঁতার জানি না।
সাঁতার তো জানি না, এ তো অথই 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 সমুদ্র, কি করবে?
এ চিন্তা তোমাকে করতে হবে না। এ চিন্তা আমাদের সেই আলিমুল গায়েব যিনি পাঠিয়েছেন তিনি চিন্তা করবেন।
অবুঝে মাছ দরিয়ায়
ডুবলো আমার মুহাম্মদ, আমার মুহাম্মদ।
আরে সেই তারিখে দুইজনেতে
আরে
নদী ধারেতে।
ডুবলো আমার মুহাম্মদ।
এই মঙ্গলকোটে একজন আউরি আসেন, দুটি দরবার শরীফ আছে। আপনারা শোনেন, মানতে পারেন না মানতে পারেন। এই নায়ে চাপতে হবে বেটিরা, এই নায়ে চাপতে হবে মায়েরা, এই নায়ে চাপতে হবে ভাইয়েরা। নুহ নবীর আমলে একবার তুফান হয়েছিল। নুহ বলে এক নবী ছিল, সেই নবীর আমলে একবার তুফান হয়েছিল। তাই নবী বলেছিল, ওই তুফানের সময় তোমার আমার নৌকায় যারা উঠবে তারা মরবে না।
বাবা
তারা বলেছিল একটা পাগল খেপা।
হ্যাঁ
সেই নবীর উম্মতরা নবীকে বলেছিল, তুমি খেপা পাগল, এত পানি আবার হয় আকাশ থেকে যে বন্যা হবে? তারা বিশ্বাস করে নাই, যে নৌকায় উঠে নাই, সব লোক ডুবে মরেছে। আর যারা নৌকায় উঠেছিল তারা বেঁচেছে।
বাবা ও
তো এটা হলো চিশতিয়া তরিকার নৌকা।
বাবা
আমি বলছি আমরা মানতে পারেন না মানতে পারেন।
হ্যাঁ
আমি আজকে 50 বছর পীরের গোলামি করছি। কোরআন শরীফে লেখা আছে, মাইদুল্লাহ ফালান তাজাদা লাহু অলিয়া মুর্শিদা।
ও
ওলি মুর্শিদা হাতে হাত দিয়ে যা বায়াত হলো না, সে পেরুইতে পারবে না।
আমি বুঝি মাই ডুবলো আমার মুহাম্মদ।
পীরের হাতে হাতটা দিলে নবীকে কাঁদে নামাজ।
আরে মোদি মাই দরিয়ায় ডুবলো আমার মুহাম্মদ।
ওই দেখো এসেছে মর্তজা, চাপো।
বাহ, বলুন। চাপছি
বলে হুজুর চেপে তো যাবো নৌকায়, কিন্তু লাঠি খাওয়া দেবে কিসে?
কিন্তু
একটু অজয় লাঠি করে খাওয়া দেবে মা।
নয়
তো অজয় নয়, দরিয়া, যা তল তল দেখা যায় না।
সমুদ্র।
বলে আল্লাহ বলে পার করে দেবে।
বাবা কি করে
কি করে? ও ঢেউ খেলে রে,
খেলে রে ঝিলমিল সাগরে ও ঢেউ খেলে রে, ঢেউ খেলে রে ঝিলমিল সাগরে ও ঢেউ খেলে।
আল্লাহ হুকুম করলে তখন আমার বাতাসকে
আরে আরে ঢেউ খেলে রে ঝিলমিল সাগরে ও ঢেউ খেলে রে।
বাতাস বাও, নৌকা জুলমাতে লাগাও।
হ্যাঁ চলো।
চিন্তা করেন, বাতাস ঝড় হাওয়া একটা জিনিস, আসতে দিলে বাতাস, জোরে দিলে ঝড়, ঝড় উঠে পড়লো নৌকা ঠেলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ ঢেউ খেলে রে ঝিলমিল সাগরে ও ঢেউ খেলে রে।
হযরত আলী বসেছিলেন ও সেই নবীর নাই।
আরে আরে ঢেউ খেলে রে ঝিলমিল সাগরে ও ঢেউ খেলে রে।
মাওলা আলী, আমরা যে পাড়ে চলে এসেছি, হ্যাঁ
হ্যাঁ এসেছি কি করে বুঝতে পারছি না তো, এত তাড়াতাড়ি কি করে এলো?
তোমার বিশ্বাস হচ্ছে না?
না আমি চোখ বুঝেছি, দেখুন না চোখ খুলি নাই, আপনি মানা করলেন যে চোখ খুলি নৌকা ডুবে যাবে।
যখন নৌকাটা মাঝখানে এলো নদীর, তোমাকে ভয় লাগছিল, তাই তুমি ভয়ে চোখটা বুজিয়ে দিয়েছিলে, তার চোখ খুলছে না।
হ্যাঁ ভয় লাগছিল। হ্যাঁ তুই বুঝে দিয়েছি না, চিঠি গিয়েছে, চিঠি গিয়েছে আমার চোখ একদম চিঠি আছে, খুলছে না, টানছে খুলছে না, কি হবে তাই যে
হ্যাঁ, পাকানোর মতো দিকে পাকানোর মতো। তার তোর মন বলছে এখন এপার আসি নাই, তা তোর পাটা ঠুকে দেখ,
আসি নাই। পাটা ঠুকে দেখবো কি আমি বাবু থাকি ঘাস মাই রয়েছে, ঘাস মাই রয়েছে, ওই দেখি ঘাস খুঁজে দেখি।
পা বাড়া, পানি হলে গবাং গবাং করবে, এত ঘাস দেখ,
হ্যাঁ এগুলো ঘাস বটে। হ্যাঁ দুপুরি ঘাস তো। ও হ্যাঁ বটে।
ওরে চোখ খোল,
হ্যাঁ খুলছি। হ্যাঁ গো, কি আবার কোন দিকে এলাম?
এটা সেই জুলমাত, এখানে আমার বাড়ি।
মা এ হোটেলটা কাতে ভোগ লেগেছে, খেতে হইতে দিদি ভোগ খেতে পেয়েছে।
খুব খিদে পেয়েছে, চলো আগে তোমাকে খেতে দিই, তারপর আমার বাড়ির ব্যবস্থা হবে।
হ্যাঁ তাই চলুন।
ওকে পুঁটলি বয়তে নিয়ে গেছে কি?
না যাইনি,
পুঁটলি বয়তে নিয়ে যায় নাই। তাহলে বিয়ে হলে কি হয়, একটা ঘটক মাঝখানে লাগে।
লাগে
জমিদারের বেটি যদি হয়, জমিদারের ছেলেও যদি হয়, তাহলে মাঝখানে একটা লোক থাকে, ওই লোকটার নাম হচ্ছে ঘটক, যে ঘটিয়ে দেয়।
হয় থাকে ঠিক ঠিক বা
ঘটক তা এই যে আল্লাহ জুলমাস শহরটাকে মুসলমান করবে, আল্লাহ নিজে নামলো?
করবে না,
আল্লাহ মোহাম্মদকে বললো, মোহাম্মদ একটা লোক পাঠাইলো।
বললো বাবা,
এইটা এই সমাজে মুসলমানরা মানতে চায় না, মানে যা করে আল্লাহ।
তাই না? হ্যাঁ
এটা ভুল আছে মুসলমানদের, আল্লাহ সব করে না।
ঠিক
এইগুলো আপনারা জ্ঞান করেন, মানেন তো মেনেন, নাহলে পাকে ফেলে দিয়েন।
বাবা
এই যে আল্লাহই তো করলে, কিন্তু আল্লাহ নেমে করলো কি?
বলল না,
একটা লোক পাঠাইলেন, তাহলে মাধ্যমে ছেলের অসুখ হয় কে দেয়?
ঠিক
আল্লাহ দেয়।
দেয় করে হবে।
আবার আল্লাহ ভালো করে, কিন্তু ডাক্তার বাড়ি যেতে হবে তো, তা আল্লাহ করবে, কিন্তু ডাক্তারের মাধ্যমে ভালো হবে।
হ্যাঁ বাবা
এইটা হচ্ছে আমাদের মুসলমানরা মানবে না।
ঠিক।
লা ইলাহা ইল্লাল্লাহু।
মোহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে পাক মানে নবী কলমা করো রে কবুল, পাক মানে নবী কলমা করো রে কবুল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ।
আর একটা কথা মাদের শোনা দরকার, আল্লাহ যা যা করে, আল্লাহ যা যা পারে, সেটা আল্লাহর আউলিয়ারাও পারে।
বলুন। বেশক
একটা প্রমাণ দিয়ে বেশি দরকার নাই। একটা মেয়ের বেজ্জত কতক্ষণ? 1 মিনিট।
হ্যাঁ
একটা ছেলেকে গাছে বেঁধে 10 দিন জুতো মারেন, ঝাঁটা মারেন, তার মান যাবে?
না,
আর একটা মেয়ের গায়ে দেবে হাত দিয়ে দেওয়া হয়,
চলে যাবে সম্মান।
চলে যাবে,
মান চলে যাবে। তেমনি ইশারাতে বুঝে নিয়েন, আল্লাহ যা যা পারে আল্লাহর অলিরা তাই তাই পারে।
পারে
আল্লাহ মরা বাঁচাইতে পারে তো?
হ্যাঁ
পারে পারে
বড় পয়সা পারে না? কি বুঝলেন মা? আল্লাহ মরা বাঁচাইতে পারে, আর অলিকুলের শিরোমণি আব্দুল কাদের নিয়ে মরা বাঁচাইতে পারে না?
পারে,
তা আল্লাহ যা পারে আল্লাহর অলিরাও
পারে পারে পারে।
তাই পারে।
কি করে পারে? আল্লাহ তাদেরকে পাওয়ার দিয়েছে, আল্লাহ অলিদিকে পাওয়ার দেয়, তাই আল্লাহর গুণের কাজটা পীররাও করতে পারে।
হ্যাঁ
ওই আমার মা চাচিরা, তাহলে হযরত আলী বলে, হুজুর আমি তো গোলামি করতে নিয়ে এলেন, জীবন ভর ঝুলা বইলাম, তোমায় খেতে দেবেন না?
আরে হ্যাঁ এলেন বাবা, দেবো চলুন।
চলো এসো বাবু, আমার কাজ তো হয়েই গেছে, আর একটু বাকি আছে কাজটা, এখন বলে নাই কাজটা। তো বলে কাজ তো প্রায় হয়ে এসছে, তা তোমাকে দুটো খাইয়ে দিই।
হ্যাঁ
বইটি কার? আমার বইটা গাইছি আমি, বইটা কার?
নয়
মৌলা আলী মুশকিল কুশা।
হ্যাঁ
বইটা কার? বরকত মায়ের স্বামী। বইটা কার? পাক পাঞ্জাতনের সেরা।
হ্যাঁ
আমার মারা মানতে পারেন না মানতে পারেন, এই বইয়ে 1 টাকাও সালামি দিতে হয়
হ্যাঁ দিতে হয়।
বাবা।
মৌলা আলীর নামে।
বাহ বেশাক।
পয়সা তো অনেক দিয়েছেন,
হ্যাঁ
হ্যাঁ
তারপর আমি কেন বললাম কসম আল্লাহ আমাদের ভালোর জন্য।
কেন বাবা?
আমার মা চাচিরা বাপ চাচারা 1 টাকা, ও পাগল হে এসো মোর ঘরে,
ওরে এসো ঘরে রাখিব অন্তরে, পাগল হে এসো ঘরে, পাগল হে তোমার ঘরে।
খাওয়া দাওয়া শেষে ফকির সাহেব বললেন, বাবা
বলুন
একটু বেয়াদবি করেছি, তোমাকে আমি ভাতের দামটা দিতে পারবো না, তবে আমি এমনিও নিব না।
কি বেয়াদবি? তবে
এই গোলামটা ভাত খেয়েছে, যা পয়সা দাম হয়েছে ওকে খাটিয়ে শোধ করে দাও।
খেয়েছে, হয়েছে, খাটিয়ে
ও গা গোতরে খাটিয়েও শোধ করে নেবে।
ও যা খেয়েছে ওটা আবার একদিন যদি খেতে চায় তো হোটেল তো শুধু খেয়ে দিল আমার।
ও যেমনি খাবে তেমনি কাজও করবে।
হ্যাঁ, এই গোলাপটা কত দাম?
9 লক্ষ টাকা দাম।
সর্বনাশ, এই 9 লক্ষ টাকা, 9 লক্ষ টাকাতে আমার 9 লক্ষ টাকা গোলাপ হবে।
শোনো বাবু, এই 9 লক্ষটা গোলামের কাজও একাই করবে,
বলো, একাই করবে?
তোমাকে কিনে নাও, তোমার পয়সা শোধ হলে আমি গোলামটা সে নিয়ে যাবো।
ঠিক আছে, তাই কিনে নেবো। বেশ, ঠিক আছে।
বলিয়া জানাই ন খরিদার নামটা বলে দিয়ে আলীকে বেচে দিল।
আয় পাগল হে তোমার ঘরে।
হযরত আলীকে বাবারে ওই হোটেলে বেচে।
আরে আরে আয় পাগল হে তোমার ঘরে।
পারবেন বাবুরা? এই যে বইটা শুনছেন, এই রূপটা ধরতে পারবেন? সারে জাহানের বাদশাহ, কুল কায়নাতের বাদশাহ মওলা আলী মুশকিল কুশা বলে তোমাকে ন খরিদার নাম দিয়ে বেচবো, তুমি রাজি? বলে রাজি। এইরকমটি হতে হবে বাবাজি, তবে সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। বড় লোকদের জন্য আল্লাহ নয়, ভালো করে খেয়াল করে দেখো। আর আমাদের যতগুলো পরব আছে, একটা পরবে আমাদের নেকি হয় না, বরং উল্টিয়ে গুনাহ হয়। সে কথা বলার সময় আজকাল নাই, আল্লাহ আবার কোনদিন দিন দেয়। আমাদের যতগুলো পরব এসছে নেকির জন্যে, কিন্তু আমরা ঠিক মতো পালন করতে পারি না, দিয়ে উল্টিয়ে গুনাহ হয়ে যায়।
আবার দাঁড় করাবো বাড়ি বের করিয়ে।
তাই কেমন বলছে, চলো ন খরিদা হোটেলেতে এবার গোলামি করছে।
কি বলছে
আয় পাগল হে তোমার ঘরে।
বাবু ন খরিদা,
বলুন।
আমি বলি নাই, আমি তোমার মালিক, আমি তোমার টাকা দিয়ে কিনেছি, কিন্তু আমি চাই না তুমি কাজ করো, কিন্তু আমার আর তো গোলাম আছে সব, তার একটু তোমার কাজ দেখতে চাইছে যে লোকটা এত সুন্দর চেহারা, এত সুন্দর হাত পা, কি সুন্দর পালোয়ানের মতো লাগছে, ওই লোকটা একদিন কাজ করলে ও কতটা কাজ করতে পারে আমরা দেখতাম।
তাই আছে কি কাজ? কি কাজ বলুন?
করবে বাবু? একটু কাঠ আনতে হবে, শুকনো কাঠ, হোটেলে জ্বালানি চাই, রান্না বান্না হয়।
কাজ এনে তো দেবো, কিন্তু আমাকে কুড়ুলটা দিয়ে গড়িয়ে দিতে হবে।
বলে হজুর আপনি আমাকে টাকা দিয়ে কিনেছেন, কিনা গোলাম আমি, তা কাজ বলতে অত কষ্ট পাচ্ছেন কেন?
হ্যাঁ
হুকুম করুন, কাঠ আনতে হবে তো কাঠ।
হ্যাঁ,
আপনাকে জানাই আমি কাঠ কাটতে যাব, হাজার মনের গুরু চাই।
পাগল হে তোমার
না ফরিদা, তোমাকে কাঠ আনতে হবে না।
বাবা।
হাজার মানে কুরুত বাবুদা, তোমাকে কাঠ আনতে হবে না, বসে খাও।
ঠিক আছে হুজুর, আমি ওদের সাথে যাই, দেখি কি করি পারি।
বললো হুজুর হাজার মানে কুড়ো দিতে পারবেন না?
হ্যাঁ না।
না, দিতে পারবো না। বেশ তাহলে নিয়ে যাই।
ঠিক আছে
এ বাবুরা, তোমরা কোন জঙ্গলে কাঠ আনতে যাও, ঘি দেওয়া না লাউ দো?
বলুন। ঘি তো লাউ তাহলে আর বাঁকার করা দিই।
ওই ইলামবাজারের কোনি চলো, আমাকে পথ দিকে নিয়ে চলো।
হ্যাঁ চলো। ঠিক আছে চলো।
মৌলা আলী পরিচয় দেয় যে আমি সেই মৌলা আলী, আমি মোহাম্মদের জামাই, আমি হাসান হোসেনের আব্বা।